আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের যেই হচ্ছে অধ্যায় চারের বাউন্ন পৃষ্ঠায় যে কাজগুলো আছে সেগুলো আজকে আমরা সমাধান করব। তিনটা কাজ রয়েছে। তো এখানে এক নম্বর কাজে দিয়ে আছে সূত্রের সাহায্যে five x plus seven y O five x minus seven y এর গুণ করো। তাহলে এখানে সূত্রের সাহায্যে অবশ্যই করতে হবে, আমরা চাইলে কিন্তু এভাবে গুণ করে ফেলতে পারতাম, কিন্তু যেখানে উল্লেখ করে দেবে সূত্রের সাহায্যে সেখানে আমাদের সূত্র দেখাতেই হবে। তাহলে এখানে আমরা হচ্ছে আগে উঠাই ম্যাথটা। তো আমরা এখানে উঠালাম। এখন এখানে আমরা কি সূত্র প্রয়োগ করব? ধরো এই সম্পূর্ণটা হচ্ছে আমাদের ফাইভ এক্সটা সম্পূর্ণ হচ্ছে কি আমাদের এ, হ্যাঁ, আর হচ্ছে সেভেন ওয়াইটা হচ্ছে কি আমাদের বি। আমরা তোমরা যেহেতু এইবার প্রথম এই সূত্রগুলো পাচ্ছ, তো আমি হচ্ছে একটু ভেঙে লেখাই। ফাইভ এক্সটা হচ্ছে এ আর সেভেন ওয়াইটা হচ্ছে বি। তাহলে এইখানে আমরা কী পেলাম? এ প্লাস বি, আর এখানে যখন হচ্ছে ব্র্যাকেটে মাঝখানে কিছুই থাকে না তখন কিন্তু গুণ এমনিই বোঝায়। তাহলে এ প্লাস বি ইন্টু আবার এটা হচ্ছে কি এ মাইনাস বি। তাহলে এটা কি সূত্র পড়লো? A plus B into A minus B, A plus B into A minus B, এটা কিসের সূত্র? এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A square minus B square. তাহলে এ স্কোয়ার হিসাবে এখানে কি আছে? এ মানে এ হিসাবে এখানে কি আছে? ফাইভ এক্স, তার মানে হচ্ছে আমাদের ফাইভ এক্স স্কোয়ার। এখানে হোল স্কোয়ার কেন দিতে হবে? কারণ হচ্ছে যদি আমরা হোল স্কোয়ার না দিই এই স্কোয়ারটা এই ফাইভের উপর থাকতে হবে, এক্সের উপর থাকতে হবে, কারণ এই সম্পূর্ণটি কিন্তু আমাদের এ। এবার সূত্র অনুযায়ী আমরা কী বসাবো? মাইনাস বি হিসাবে আমাদের এখানে কি আছে? সেভেন ওয়াই, এটাও কিন্তু আমাদের হোল স্কোয়ার দিয়ে বসাতে হবে। এবার হচ্ছে আমরা এখানে একটু কাজ আছে, যেহেতু স্কোয়ারটা ফাইভের উপর আছে এক্সের উপর আছে, আলাদা আলাদা করে ফেলবো। ফাইভের স্কোয়ার ভাঙলে কত আসে? পাঁচ পাঁচা পঁচিশ, এক্সের উপরে স্কোয়ারটা দিয়ে দেবো, মাইনাসে মাইনাস। দেখো ও সাতকে সেভেনকে স্কোয়ার ভাঙার কত আসে? সাত সাতটা উনপঞ্চাশ, ওয়াইয়ের উপরে স্কোয়ারটা আছে, সো ওয়াইয়ের উপরে স্কোয়ারটা দিয়ে দেবো। এখন যেহেতু আমাদের হচ্ছে পদ এবং হচ্ছে মানে হচ্ছে চলক এবং পাওয়ার যেহেতু কোনোটা মিল নেই, তাহলে আমরা এখানে যোগ বিয়োগ আর কিছুই করতে পারবো না, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, that's it. এবার দুই নম্বরটা করি। আচ্ছা, এইখানে আমি একটা এই লিখে দিই, সাইড নোট লিখে দিই। এখানে হচ্ছে সাইড নোটটা হবে কি, যেহেতু A plus B into A minus B, এই যে A square minus B square, এই সূত্রগুলো তোমরা সাইড নোটে লিখে দিবা। এবার দেখো এটাকে এটাকেও কিন্তু আমাদের হচ্ছে সূত্রের সাহায্যে কিন্তু করতে হবে, গুণটা করতে হবে। এবার এখানে কিন্তু দেখো এক্স, ধরো এক্সটা আমাদের এ, টেনটা হচ্ছে বি, এখানে এক্সটা হচ্ছে এ, কিন্তু এখানে টেন কিন্তু নেই। সো আমাদের এইটা কি কিসের সূত্র? এটা কিন্তু আলাদা একটা সূত্র আছে। তো এইখানে আমাদের সূত্রটা আমরা একটু লিখে নিই। এই সূত্রটা হচ্ছে যখন এটা আর এটা এই পদ এই পদ হচ্ছে মিক্স থাকবে, কিন্তু এই দুইটা পদ হচ্ছে কি থাকবে, আলাদা হয়ে থাকবে, আলাদা থাকবে, তখন বুঝতে হবে যে এটা এই সূত্রটা X plus A into X plus B. দেখো এখানে এক্স এক্সে মিল আছে, এখানে এ এখানে বি। এখন এই সূত্রটারই কি দেখো এই সূত্রটা হচ্ছে যেরকম X plus A into X plus B, এই সূত্রটা ভাঙলে আমরা কী পাবো? X square plus A plus B into, মানে এটাকে ব্র্যাকেট আটকাতে হবে, into X plus A B, A B হচ্ছে গুণাকারে থাকবে, ঠিক আছে। এখানে তোমরা চাইলে আমরা জানি দিয়েও করতে পারো, এটা করতে পারো। এখন আমাদের এই সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে। তাহলে এখানে এক্স হিসাবে এক্স হিসাবে এক্সই আছে, তাহলে আমরা দিলাম সূত্র অনুযায়ী এক্স স্কোয়ার প্লাসের প্লাস, সূত্র অনুযায়ী কিন্তু আমাদের প্লাসই বসাতে হবে, এ প্লাস বি। এখন এ হিসাবে আছে কি টেন আর বি হিসাবে আছে মাইনাস চোদ্দো। এখানে একটু খেয়াল করতে হবে, আমাদের সূত্র অনুযায়ী কিন্তু হচ্ছে প্লাস, বাট এখানে কিন্তু মাইনাস আছে, কোনো সমস্যা নেই, আমরা হচ্ছে মাইনাসটা ভিতরে নিয়ে যাব। সূত্র যেভাবে আছে সেভাবে আমরা আগে বসাই। এক্স স্কোয়ার বসালাম, প্লাসে প্লাস বসালাম, এ প্লাস বি বসাবো, এ হিসাবে আছে টেন, প্লাসে প্লাস দিব, সূত্র অনুযায়ী প্লাস দিলাম, বি হিসেবে আছে মাইনাস চোদ্দো। দেখো একটু খেয়াল করতে হবে, এখানে একটু মাইনাস চোদ্দো আছে। এখন এই এ প্লাস বি এর সাথে এক্স গুণাকার আছে, তো আমাদের এখানে অলরেডি একটা ব্র্যাকেট হয়ে গেছে। এ প্লাস বি গুণাকার রাখার জন্য আমাদের এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, জাস্ট হচ্ছে এই মাইনাসটার জন্য। ইন্টু এক্স, এক্স হিসাবে আমাদের কিন্তু এক্সই ছিল, বসালাম এক্স। এবার প্লাসের প্লাস, সূত্র অনুযায়ী কি আছে প্লাস। এবার এ হিসাবে আছে কি আবার এ এবং বি কি আকার আছে গুণাকার আছে, এ হিসাবে আছে টেন, এরা কি আকারে থাকবে গুণাকারে, তাহলে গুণের জন্য আমি সেখানে ডট দিতে পারো অথবা গুণ চিহ্ন তোমরা দিতে পারো। বি হিসাবে আছে কি মাইনাস চোদ্দো, মাইনাস চোদ্দো, তাহলে এখানে আমরা এভাবে ব্র্যাকেট দিতে পারি অথবা এখানে যেরকম সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, ঠিক আছে। ওকে, সূত্র বসানো হয়ে গেল। এবার হচ্ছে যা ছিল তাই। এবার দেখো মাঝখানে কি আছে, তোমাদের একটু ভেঙেই দেখাই। টেন, এই প্লাসে মাইনাসে মাইনাস চোদ্দো, এক্স গুণাকারে ছিল, প্লাসে প্লাস, এই যে এই যে দেখো চোদ্দো আর দশ কি আকার আছে গুণাকার আছে না, তো মাঝখানে মাইনাস আছে কিন্তু, তাহলে চোদ্দো আর দশ গুণ করলে হচ্ছে কি আসে মাইনাস একশো চল্লিশ আসে, দিলাম। এবার এখানে যা আছে তাই। এবার দেখো এই যে দশ আর চোদ্দো বিয়োগ করলে কত আসে মাইনাস, ও এখানে একটা প্লাস ছিল সরি, এই যে চোদ্দো থেকে দশ বিয়োগ করলে থাকে কত মাইনাস ফোর, যেহেতু বড়টার সামনে মাইনাস চিহ্ন তাহলে কি আসবে মাইনাস ফোর, আর এখানে কি কি ছিল এক্স ছিল, এক্স রাখলাম। এই যে এখানে কিন্তু প্লাস ছিল, যেহেতু দুইটা সাইন আমরা একটু ব্র্যাকেট দিয়ে রাখি। এবার দেখো এই প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস একশো চল্লিশ, ঠিক আছে। এবার হচ্ছে এক্স স্কোয়ার, এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স মাইনাস একশো চল্লিশ, এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো এই যে এক্সের এই অঙ্কটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। যখন হচ্ছে এই যে এটা আর এটা চেঞ্জ হয়ে যাবে, এটা এটা সেম থাকবে, তখন বুঝবা তোমরা এই মানে হচ্ছে এই সূত্রটা প্রয়োগ করতে হবে।
আমাদের তিনের অঙ্কটাতে কী দেওয়া আছে, four x minus three y into six x plus five ওয়াইকে দুইটি রাশির বর্গের অন্তর্রূপে প্রকাশ করতে বলছে। মানে দুইটা রাশি থাকবে, অন্তর্রূপে মানে কি মাঝখানে বিয়োগ চিহ্ন থাকবে এবং বর্গ হতে হবে, মানে হচ্ছে এই যে এটা এই এটার উপর হচ্ছে হোল স্কোয়ার থাকবে, এটার উপর হোল স্কোয়ার থাকবে, মাঝখানে মাইনাস চিহ্ন থাকবে। এটাও কিন্তু হচ্ছে একটা সূত্র অ্যাপ্লাই করে করতে বলছে আমাদের। তাহলে আমরা জানি এখানে হচ্ছে সূত্রটা আমরা আগেই লিখবো। আমরা জানি দেখো যখন হচ্ছে এই যে বর্গের অন্তর্রূপে প্রকাশ চাইবে তখন কিন্তু আমাদের এই যে এ বি অথবা ফোর এ বি এই সূত্রটা প্রয়োগ করতে হবে। এ বির সূত্রটাই লিখবা, কেন? কারণ অন্তর্রূপ মানে কি বিয়োগ, মানে মাঝখানে বিয়োগ থাকতে হবে। আর বর্গ মানে কি এই যে এটা মানে এই রাশিটার উপর বর্গ থাকবে, এই রাশিটার উপর বর্গ থাকবে, মানে দুইটা রাশি বলেছে না, তাহলে এই সম্পূর্ণটা একটা একটা রাশি, আবার এটা একটা রাশি। তাহলে হচ্ছে আমরা কি লিখলাম, এই যে এখানে বর্গ আছে, এখানেও বর্গ আছে এবং মাঝখানে কি আছে মাইনাস। তাহলে এখানে আমরা হচ্ছে সুতরাং এখন আমাদের মেইন অঙ্ক কি আছে, four x minus three y into মানে এ হিসাবে আছে four x minus three y, B হিসাবে আছে কি six x plus five y. দেখো এ হিসাবে কি আছে four x minus three y, four, এটা কিন্তু একটু খেয়াল করে বসাতে হবে, four x minus three y মাঝখানে কি আছে সূত্র অনুযায়ী দিলাম প্লাস, বি হিসাবে কি আছে six x plus five y, নিচে কি আছে টু দিলাম হোল স্কোয়ার, মাঝখানে মাইনাসে মাইনাস, এখানে আবার এ হিসাবে আবার এটা বসাবো four x minus three y, এখানে একটু ব্র্যাকেট দেওয়ার কারণ আছে, আমি বলি মাঝখানে যেহেতু মাইনাস আছে তোমরা অনেকে আছে এই মাইনাসটা ভাঙানো বোঝো না, মাঝখানে মাইনাসে মাইনাস, বি এর ইয়ে হচ্ছে কি six x plus five y divided by two, যেহেতু এই সম্পূর্ণটা উপর হোল স্কোয়ার আছে সো আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারবো। এবার দেখো এখানে এই যে ফোর এক্স সিক্স এক্স দুটোর সামনে প্লাস আছে, প্লাস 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 চার আর ছয় দশ যোগ করলে দশ হয় টেন এক্স, এখানে থ্রি ওয়াই এখানে ফাইভ ওয়াই, তা বড়টার সামনে প্লাস আছে মাঝখানে প্লাস বসাইনি, পাঁচটা ওয়াই থেকে তিনটা ওয়াই চলে গেলে থাকে কি দুইটা y divided by two whole square whole square minus, এখানে একটু কাজ করে নেই, four x minus three y মাইনাসে মাইনাস সিক্স এক্স, এই যে দেখো প্লাসে মাইনাসে কী হবে, মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ ওয়াই, এখানে ব্র্যাকেট এই জন্য আমি দিয়েছি ডিভাইডেড বাই টু, এখানে যা আছে তাই রাখলাম। দেখো এখানে আবার কাজ আছে চারটা এক্স আর ছয়টা এক্স, তাহলে আমাদের কয়টা এক্স হলো, তাহলে হচ্ছিল এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস, তাহলে আমরা কি করব মাইনাস, বড়টার সামনে মাইনাস আছে সো মাইনাস বসাইনি, ছয়টা এক্স থেকে চারটা এক্স চলে গেলে থাকে কি দুইটা এক্স, দুইটা এক্স থাকলে এবার হচ্ছে তিনটা ওয়াই আর পাঁচটা ওয়াই, এটার সামনে মাইনাস এটার সামনে মাইনাস, তাহলে মাইনাস বসাইনি, মাইনাসে মাইনাস আমাদের কী করতে হবে প্লাস করতে হবে, মানে হচ্ছে তিনটা আর পাঁচটা কয়টা হলো আটটা, আটটা ওয়াই ডিভাইডেড বাই টু।
এবার দেখো এখানে কি করি, এখানে হচ্ছে আমাদের কি করতে হবে, টু কমন নিতে হবে। দেখো দশ দিয়ে টুকে দশ দিয়ে ভাগ করা যায়, টুকে টু দিয়ে ভাগ করা যায়, মানে হচ্ছে টু দিয়ে দশকে ভাগ করতে পারি, টু দিয়ে টুকে ভাগ করতে করতে পারি। তাহলে আমরা টু কমন নিলাম, থাকলো কি ফাইভ এক্স প্লাসে প্লাস, এখানে টু দিয়ে টু ভাগ করে ফেলালে শুধু ওয়ান থাকে, দিলেও হবে না দিলেও হবে, ঠিক আছে, নিচে টু এর টু। এবার হচ্ছে এই স্কোয়ারটা সবার উপরে আছে, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো। এখানেও ঠিক তাই, আমরা কী করতে পারি, মাইনাস টুটা হচ্ছে কী করতে পারবো, কমন নিতে পারবো। মাইনাস টু কমন নিলে এখানে থাকলো কি এক্স। এই যে দেখো মাইনাসে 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 কী হয়ে যাবে, ভিতরে প্লাস হয়ে যাবে। এখানে আটকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে ফোর ওয়াই। হুম, এবার হচ্ছে নিচে টু এর টু, এবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম, হোল স্কোয়ার দিলাম। এবার দেখো এই যে এখানে এই টুটা এই টুটা কাটাকাটি যায়, থাকলো কি five X plus five X plus Y whole square, মাইনাসে মাইনাস এই টু দ্বারা আমরা যদি হচ্ছিল এই টু দ্বারা এই টু রে ভাগ করি, তারপর কিন্তু মাইনাস থেকে যায়। মাইনাস থাকলে এখানে কোনো সমস্যা নেই, আমরা কি করব, এই যে এখানে এক্সের সামনে মাইনাস রাখবো, মাইনাস ফোর ওয়াই, এই যেভাবে এটা দেখো দুইটার রাশির বর্গ অন্তরূপে প্রকাশ করে ফেলছি, মানে মাঝখানে মাইনাস আছে, উপরে দুইটার স্কোয়ার আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।